সেই দর্শক শ্রোতা, এই ঈদগার মাঠে যারা নির্লসভাবে পরিশ্রম করছে, হ্যাঁ তাদেরকে একটা ছবি আমরা ফার্স্টে তুলছি। এখন দেখেন ঈদের তাদের আনন্দ কেমন লাগলো এবং যারা যারা এখানে ছিল ঈদগার মাঠে। এবার ঈদ কেমন কাটলো?
ইনশাল্লাহ ভালো।
ভালো। সজীব শাওন,
খুব ভালো। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আনিস, আমাদের ভাইস্তে স্বামী মোল্লা, ও ওর কথা আসলে না বললেই না, এই পুরো ঈদগার ডিজাইন খাটনি, এই ছেলেপেলে দলবল এইগুলো নিয়েই হচ্ছে গিয়ে যখন কথা আমাদের এই স্বামী মোল্লা, এই স্বামী মোল্লা যত ঈদগাহ ডিজাইন বা যাই বলেন তাই বলেন, এই ঈদগাহ যতদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে আমাদের স্বামী মোল্লা নির্লসভাবে কাজ করছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক সবাইকে, সবাই
স্বামী মোল্লা কেমন আছো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ খুব ভালো।
এবার ঈদ কেমন কাটছে, কেমন লাগছে? ধন্যবাদ তোমাকে এত সুন্দরভাবে আমাদের এই ঈদগাহ সাজানোর জন্য। লিমন কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
মাহিন, সাগর মোল্লা, এ এও হচ্ছে গিয়ে লাইটিং দিয়ে মানে আদায় টাদায় দিয়ে আমাদের সাগর মোল্লা ও খুব ভালো, মানে তার প্রচেষ্টা অ্যাক্টিভিটিস খুবই ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ধন্যবাদ সাগর মোল্লাকে সুন্দরভাবে পালন করার জন্য। শহীদ ভালো আমাদের মামুন মোল্লা, ও যথেষ্ট সারা রাত ধরে বেলুন করছে, পরিশ্রম করছে এই ইসের জন্য।
আলহামদুলিল্লাহ।
রবি মোল্লা এও স্বামী মোল্লার সাথে থাকে।
আলহামদুলিল্লাহ।
এখানে আছে আমাদের ছোটো ভাই ফাহিম মোল্লা, ও আছে কি বেলুন, ওর দেখছি আমি রাত্রিবেলা যে সারা রাত ধরে বেলুনের কাজ করছে।
আসসালামু আলাইকুম।
এখানে আছে আপনার সোয়াই ভাইস্তে, ও খুব ভালো। আসলে আমাদের মোল্লা গোষ্ঠীর ছেলেপেলে যারা আছে যেগুলো, ওরা আছে কি চেন অফ কমান্ড, মানে
আরাফাত আরাফাত
ওরা আছে কি আপনার এখানে আছে আরাফাত মোল্লা, বাসায় কাছ একমাত্র সন্তান, ও হচ্ছে দায়িত্ব পালন করে সবসময়। যখন যেটা বলি যে ভাই আরাফাত এই কাজটা করো, আরাফাত আরাফাত কেমন আছো, ঈদ কেমন কাটলো?
জি ভাই আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। ভালো।
ধন্যবাদ আরাফাতকে। এখানে আছি আমাদের জিতু মোল্লা, সালাম আলাইকুম ভাইস্তে, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো।
ভাইস্তেও ধন্যবাদ যে ভাইস্তেও নির্লসভাবে এই ঈদগাহ মাঠটাকে পরিচালনা করে, মানে সবাই যে যেরকম পারছে সুন্দরভাবে কাজ করছে। হ্যাঁ, এই এটাই সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।